হ্যাঁ কে রে বেটা? হাই রে, তোর ভাই আইছে, সে কাল সারা দিন জার্নি করে আইছে, তাহলে হচ্ছে সকাল করে আসা লাগে না, আমি দেখবি যা লাগবি। ও আচ্ছা, তাহলে সব করে আয়। আচ্ছা রাখলাম। কে রে বাজান? এ বেটা,
মা
কাল সারাদিন জার্নি করে আইসু, রাত তো ঘুম টুম পারলু না, তো তোর খালা তো ভাই আসতেছে, ঘটক আইছিল,
মা আর কয় না, হেডফোনে গান শুনতে শুনতে ঘুমাইছি, ঘুম আসতে আসতে বেজে গেছে 5টা, ঘুম ছাড়তেছে না।
ও যে ঘটক আইছিল মেয়ে দেখতে যাওয়ার কথা।
তোমারে বয়স হয়ে গেল কিন্তু আক্কেল জ্ঞান কাণ্ড হইল না। দেশে আসলাম 3 মাসের ছুটি তাইছি, এর মধ্যে তোমার আইসক্রিম নিয়ে দেখতে যাওয়া লাগবে।
তোর যে কি কথা, তোর কথা শুনলে আমার আরো হাসি আসে বুঝছু। আমি চাই যত তাড়াতাড়ি তোকে বিদি একটা বউ আনা যায় ঘরে।
তাহলে আমি এখন একা একা যাব?
একা যাবো কিসের জন্য? সোহাগে ফোন দিছিলাম, আসতেছে।
ও সোহাগ ভাই আসতেছে, আচ্ছা আসুক, তাহলে আমি হাত মুখ ধুয়ে রেডি হই।
হ্যাঁ, তুই হাত মুখ ধুয়ে রেডি হয়ে আমি এই যে খাওয়ার মার বাইরে দিচ্ছি, খায় আমার দুই ভাই যা।
ঠিক আছে মা।
আচ্ছা কি আর করবো, ছাগলটাও বড় হয়েছেন, বিথুয়া দেয়া লাগবে। আমার আর কয়দিন হায়াত মুত আছে, কখন মরবো বাঁচবো, ছালটা বিদি বউ ঘরে লিয়ে আসি।
ও মা, মা
কি রে বাজান?
রেডি হয়ে বের করে তুমি কোনে গেলে? দেখো মা আমার কিরম লাগতেছে।
ভালোই দেয়া যাচ্ছে,
কালকে বিমানে নাইবেই এই শার্টটা কিনছি।
মাশাল্লাহ মাশাল্লাহ।
এই সে তোমার বোনের সওয়াল কই? আমার আব্বার শালির সওয়াল।
সে সোহাগে ফোন দিছি, কইলে যে খালা আসতেছিস, কে পর্যন্ত সে ছালের খোঁজ নাই।
বেলার মতো বেলা চলে যাচ্ছে।
খালা চলে আইছি আমি।
আইছিস বেটা?
হ্যাঁ ভাই আমার একবারে নায়ক সাইজে চলে আইছে।
তে আসবো যে কথা কইছেন একবার, মানে কি মেয়ে দেখতে যাবো আমার খালা তো ভাই।
একে তা জানিস কি,
কি
ওই ও আমি কবে চাইছিলাম তুমি আগেই কয়া দিছে।
কি আর করবো, তুই তো থাকিস বাইরে, এনে গেদাক দি ওই যদি বাজার সদাই আনা মানা লাগে আনি, এই মেয়ে দেখা আগেই কয়ে দিস, কি আর হবে।
খালা আমাকে ফোন দিয়ে রাতে সব কইছে, রাজু বিদেশ থেকে আইছে, মেয়ে দেখা লাগবে। আমি ওই জন্য সকালে ভাতই খাইনি, চলে আইছি।
একবারে মুছে তাও দিয়ে চলে আইছে, এখন তাও এবারে যা দই খাইবে।
হ্যাঁ
আর শোন, দুই ভাই এত পেঁচাল পারিস নি, হেনেই সময় লস করিস নি, যায় মেয়েটা বলে সে সুন্দর দেখনে আলা, যায় ধেই শুনি দুই ভাইয়ের এক বউ, ভাইয়ের বউ মানে
না বাইর বলে ওকে, বাইর শালিক লেবো আমি খালা।
ওই হইলি একই হইলি, বিয়েন টেন যদি থাকে তোমারও হয়ে যাবিনি।
আর শোনো খালা, তোমার বাড়িতে আসলে ঈদে আসলে ওই 2 4 5টা সালামি দাও। আজকে যদি ওই 500 মিষ্টি না কিনে দাও, আমি গেলে মেয়ে দেখতে যাবো লরে।
আজকে যাচ্ছে কিটা আমার বেটা রাজু।
তুই অত টেনশন করতেছু কে? বিদেশ থাকছি আমি, সৌদির বাদশাগোর সাথে আমার উঠা বসা, দুই হাতে ডলার কামাইছি আর দুই হাতে খরচ করছি। খালি একবার আমার সাথে চল, দেখছুন IT তোকে মেয়ে দেখতে নিয়ে যাবো না।
ভাই এ ভাই ওই
না মা রয়েছে, তুই কি কইস মা? তাহলে শুভ কামে যাচ্ছি, দোয়া হইল।
ও খালা, আমিও যাচ্ছি, দোয়া হইলো আমার জন্য।
থাক থাক থাক, যা।
মনে হচ্ছে তোরই বিয়ে।
দুই ভাই দেখ যাস।
আয়।
বড় ভাই বিয়ে হলি তো আমারও।
কি ব্যাপার, আজকে ছেলে পক্ষ আসার কথা, 12টা বাজে গেল, এখন আসে না, কাহিনীটা কি কিছু বুঝলাম না। না,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা, বসো বসো বসো। কি অবস্থা, ভালো আছো তোমরা?
জি আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
এমনি আপনার শরীর সুস্থ আছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ সুস্থ আছি আমি ইনশাআল্লাহ।
চাচা আপনি কি হলো আমার তাই মশাই নাকি?
হ্যাঁ বাবাজি, যদি হয় আর কি।
আমি হলো আপনার পুত্র, খালাতো ভাই।
ও আচ্ছা আচ্ছা,
খালাতো ভাই।
চুপ কর।
ও বুঝতে পারছি। তাহলে তোমার বাচ্চা ভালো আছে না?
জি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে।
তাই সাহেব তাহলে পাত্রী আনার ব্যবস্থা করেন।
হ্যাঁ। আতিয়া, মা আতিয়া, আসো তো এদিকে আসো।
হ্যাঁ আপু।
মেয়ে আমার মাশাআল্লাহ, দেখলেই পছন্দ হচ্ছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। মা তুমি এখানে বসো বসো। বাবা দেখো, একটু ভালো করে দেখো, একমাত্রই মেয়ে আমার।
ঠিক আছে, ওনাকে ভেতরে যেতে বলেন।
দাঁড়াও ভাই, আমি একটু ভাবির সাথে একটা প্রশ্ন করবো। আমি ভাবি, আপনার কি কোনো ছোট বোন আছে?
না, আমি একমাত্র মেয়ে।
ওই আমার শালীর মেয়ে আছে একটা, সমস্যা নেই।
ও আচ্ছা আচ্ছা, তাই সাহেব ভাবি ক্লিজান।
যাও তুমি ভেতরে যাও। তা বাবাজি, তোমার দুবাই হোটেলের ব্যবসা কেমন চলছে?
আঙ্কেল, দুবাই তো আমার হোটেল নাই। দুবাইতে হোটেল থাকতে গেলে অনেক টাকার দরকার, অত টাকা তো আমার নাই। আমি দুবাইয়ের একটা হোটেলে কাজ করি।
কি বলো, ঘটক সাহেব না বললো যে তোমার হোটেলের ব্যবসা? তাহলে ঘটক মিথ্যা কথা বলছে।
হয়তোবা ঘটক সাহেব মিথ্যা কথা বলতে পারে।
আজকে যদি ঘটক আসতো, আমি ঘটক যে কি করতাম আমি নিজেও বুঝতে পারতেছি না। শোনো, যাই হোক, আমি ওই প্রবাসী কামলার সাথে আমার মেয়েকে বিয়ে দিতে পারবো না। তুমি আমার বাড়ি থেকে বের হও।
তাই সাহেব এটা কি করছেন আপনি?
কি করছে মানে? ওই প্রবাসী কামলার সাথে আমার মেয়েকে কখনো আমি বিয়ে দেবো না। বের হও, আমার বাড়ি থেকে বের হও।
আমার ভাই রাজা বাদশার সাথে মিলতাল আছে।
যাও তো, তোমার ভাইকে নিয়ে ওঠো তো, তাড়াতাড়ি ওঠো। কি ঘটক বলে এক কথা আর হয় আর এক রকম। না, এসব আর সহ্য হয় না।
ভাই চিন্তা না। খালা, ও খালা,
কি রে বেটা, আইসা না সিকরি সুকসি জন্নি।
আরে তুমি কোনে পাঠাইছো? এক গ্লাস শরবত পর্যন্ত খাবার দেয় নাই, মিষ্টি পর্যন্ত খাবার দেয় নাই। বাইঠেন শোনো,
কি রে বাজান,
কে মা, এই প্রবাসীরা কি মানুষ লয়?
প্রবাসীরা মানুষ হবিলা কিসের জন্য?
আর তুমি কার সাথে কথা কয়া কি মেয়ে আমাকে দেখতে পাঠাইলে, যে মেয়ের বাপ আমার মুখের সামনে কিভাবে কবের পাইলো প্রবাসী কামলার সাথে মেয়ে বিয়ে দেবো লয়।
কি এত বড় সাহস!
খালি উতালো আমার অপমান হয়ে গাড় ধাক্কা দিয়ে বাইর হয়ে দিছে।
কে রে, আমার এটা বুঝে আসে না, প্রবাসী কামলা, প্রবাসীরা কি মানুষ না?
ও মা, দিন রাত খাটি তো এই দেশের স্বার্থেই, এই নিজের পরিবারের ভালো লাগার জন্যে। আমরা যখন রেমিটেন্স পাঠাই, দেশে টাকা পাঠাই, সেখান থেকে তো আমাদের দেশের সরকার ভ্যাট পায়, তারপরেও কে প্রবাসী করে দাম নাই মানুষের কাছে।
শোন, প্রবাসীর দাম ঠিকই আছে, কিছু কিছু মানুষের জন্য প্রবাসীর দাম কমে যায়, বুঝছো? এর আর কি কব, কে রে প্রবাসীরা এই যে দেশ তেন যায় ওই বিদেশ খাইটি খুঁটি যে এত টাকা পয়সা পাঠায়, আর কি কইছে মুখের পর যে হলে গান প্রবাসী কামলার সাথ দিয়ে দেবো না, কত বড় সাহসের সাহস।
খালা ঠিক কইছে, কামলাক।
প্রবাসীরা টিয়া না দিলে তোমার পেট ভরে না। আর প্রবাসীর হলে গান
ও বড় ভাই চিনতে হইল না।
মা শোনো, আমি 3 মাসের ছুটি চাইছি, আমি ছুটিটা একটু পরিবারের সাথে কাটাই মা। তুমি আইসেও, আমার খালারা আছে, সবাই বাড়িতে নিয়ে এসো, আমরা সবাই একসাথে আনন্দ করে চলে যাই। আমার বিয়ে শাদী করার দরকার নাই মা, তোমরা ভালো থাকলেই আমি ভালো থাকবো, তোমার ঘরে সুখেই তো আমার সুখ।
বাজান রে শোন, তুই কি করছু 3 মাসের ছুটি তাইছু, মা খালার সাথে করে আনন্দ ফুর্তি করে কাটাকুটি আবার জেনে কাত্তা সেনে চলে যাবো।
হ
তার কাছে শোন, এক জায়গায় কিছু মেয়ে দেখবির, তাই কি হনে নাই প্রবাসীর মূল্য নাই থাকতে পারে। তোকে আমি দেহি শুনি আর এক জায়গায় আমি পাঠাবো, দেহি আমার সাওয়ালের কপালে মেয়ে জোটে নাকি। আর এমন বউ আনবো, আর যে বাড়ি দেখতে গেছিল মেয়ে সেই বাড়ির সামনে দিয়ে ঘুরিলে আসবো আমার বেটার বুক। বাজান শোন, তুই আর অমত করিস না, তোর খালু আইছিলি, মেয়ে দেহা হয়ে গেছে, তুই তোর খালুর সাথ যায় মেয়েটাক বিয়ে করিলি আয়।
মা শোনো, ছোটবেলাতে তো তোমার কোনো কথাই আমি অমত হইনি, তুমি যা কইছো তাই শুনেছি, এই প্রবাসেও গেছি তোমার কথাই। কিন্তু মা, এই বিয়েটা না করলে হয় না। আমি যখন প্রবাসে খাটা বাদ দিয়ে একবারে চলে আসবো, দেশে এসে বসবো, তখন না হয় বিয়েটা করব।
না বড় ভাই, খালা ঠিক কথাই কইছে। তুমি বিদেশ থেকে আইছেও, তোমার বিয়ে হরাই লাগবে, বড় হয়ে গেছো, মানুষ কি কবি? ওই মেয়ে বাপনে কামলা কইছে, আমরা অন্য মেয়ে দেখবো আমরা।
শোন, চুপ কর, জ্ঞান দিস নে, মনে করিস না 2 ক্লাস লেখাপড়া শিখে একবারে শিক্ষিত হয়ে গেছে, বড় ঘরে মুহে মুহে কথা। আর মা তুমিও শোনো, আমি এই লাস্ট বারের মতো পাত্রী দেখতে যাচ্ছি, তবে এরপরে যদি আমার অপমান হওয়া লাগে তারপরে কিন্তু মা আমি 3 মাস লয় 3 দিনও এই বাড়ি থাকবো না, চলে যাবো না, এইটাই আমার শেষ কথা।
হয় খালা, এইবারে শেষ, আমি আর কোনো অপমান পারবো না, বুঝছো?
আচ্ছা যা, অপমান আর হওয়া লাগবি না নে, এই মেয়ে দেহাই শেষ মেয়ে দেহা, বিয়ে কেন করি হয় না ওইটা আমি দেখতেছি।
আসেন তাহলে, আপনারা আসেন, বসেন বসেন, আপনারা এখানে বসেন, একজন চেয়ারে বসেন।
হ্যাঁ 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 ভাই, বড় ভাই হেনে বস।
না আমি চেয়ারেই বসি।
তাহলে আমরা দেরি করবো না, তাহলে আমার বোনের ডাক দিই। হ্যাঁ ডাক দিই।
ঠিক আছে,
আচ্ছা দেন, ডাক দেন, আপনার বোনের ডাক দেন।
আচ্ছা আপু আসো,
দেখ ভালো হয়ে দেখ, তোর ভাবি হবি।
বসো চেয়ারে বসো।
আচ্ছা
না ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
এত কাছে টানিস কে?
ভাই, ঘটনা হলো কি, আমার ভাই থাই হলো বিদেশে, হলো সৌদি আরব, সৌদি রাজা বাদশাহের সাথে
হ্যাঁ ভাই,
ওই দুবাই, এই দুবাই থাকি।
উঠা বসা হলো আমার ভাইয়ের কাম, দুবাই থাকে।
দুবাই।
হ্যাঁ, তো তাহলে যদি মেয়ে আমার পছন্দ হয় আমরা বিয়ের কামটা হেরেই সারিলি যাব, বুঝছেন?
তাহলে যদি পছন্দ হয় তাহলে আর কি করার, পছন্দ হলে তাহলে বিয়ে করা যায়।
তাহলে একটু মুখটা একটু তুলবের কোন একটু ভাবি।
আপু মুখটা উঠাও একটু দেখতে পাই।
ইরি ভাই, একবারে আয়নার মতো তুই দেখে, সেই সুন্দর দেখা যায়।
চুপ কর চুপ কর। মাশাল্লাহ। গেদা শোন, ওই মেয়ে তো আমার দেহ পছন্দ।
তাহলে ভাই কি করছেন? তাহলে ভাই আমার বোনের কি আপনাদের পছন্দ হয়েছে?
পছন্দ মানে ভাই সেই পছন্দ হয়েছে, আমার কোনো আপত্তি নেই ভাই।
আলহামদুলিল্লাহ, তাহলে বিয়ের কাজটা সারে ফেলে আমরা।
আচ্ছা ভাই, টেনশন নেই।
ছোট ভাইয়া দাঁড়াও এক মিনিট, আগে ওনার সাথে আমার 2 মিনিট কথা আছে।
ভাই তাহলে তারা কথা বলুক, আমরা আসি।
আচ্ছা ঠিক আছে
এ সোহাগ
ভাই সাহেব
ভাই।
যাইস না, আমার শরম হয় একা একা।
আর বড় হয়ে গেছে সরম কিসির, ভাবি কথা কবে চাচ্ছে, যাকলি সারা জীবন সংসার হইবে, একটু কথাবার্তা কও, আমি গেলাম।
না তুই থাক।
পাগল নাকি কথা কও।
আসেন, দিয়ে আসেন, কথা বলেন।
আচ্ছা, আপনি কোথায় থাকেন? দুবাইতে
হ্যাঁ আমি দুবাই একটা রেস্টুরেন্টে কাজ করি।
রেস্টুরেন্টে কাজ করেন। আচ্ছা, যেই শুনছেন বিয়ের কথা অমনি সাজে গুজে সাহেব হয়ে চলে আসছেন। তো থাকেন তো বিদেশে। এই আপনি তো, যারা বিদেশ থাকে ওরা খুব মূর্খ হয়, তো না পড়াশোনার কোনো সুযোগ পায় না পড়াশোনা করে। আর শোনেন, আমি একটা শিক্ষিত মেয়ে হয়ে আমি আপনার মতো বিদেশ খাটা একটা মূর্খকে বিয়ে করতে পারবো না। আর তাছাড়া আমার বয়ফ্রেন্ড আছে, আমার বয়ফ্রেন্ডকে আপনি চেনেন না। আমার বয়ফ্রেন্ড অনেক শিক্ষিত আর অনেক ভালো জব করে। আমি তাকে রেখে আপনার মতো বিদেশ খাটা একটা কামলাকে বিয়ে করব, এটা আপনি ভাবলেন কি করে? শোনেন, আমি আপনাকে বিয়ে করতে পারবো না। বাইরে আমার ছোট ভাই আছে, ওকে আপনি যা কিছু বলার বলে যান, কারণ আপনার মতো লোককে আমি বিয়ে করতে পারবো না। আর যাই হোক, তো বুঝতে পারছেন আমার কথাগুলো আমি কি বলছি? যাই হোক, থাকেন, যা বলার বললেন।
শোনেন,
আবার
আর যাই হোক, অন্তত হতে পারে প্রবাসীরা মূর্খ, হতে পারে কামলা, কিন্তু ওদের দিন রাত পরিশ্রমের টাকায় ওদের অক্লান্ত পরিশ্রমের প্রত্যেকটা ঘামের বিনিময়ে ওরা যে টাকা ইনকাম করে সেই টাকা দিয়ে কিন্তু বাংলাদেশের মানুষরা মুখ চকচক করে চলে, অনেক ফ্যামিলিও চলে, এমনকি আপনার ফ্যামিলিও চলতো। আপনি হয়তো ভুলে গেছেন, 10 বছর আগে আপনার বাবাও প্রবাসী ছিল, হয়তো তিনি এখন বেঁচে নাই। আপনার সম্পর্কে আমি অনেক কিছুই জানি। যাই হোক, আপনি কোনো টেনশন করেন না। আপনি যে কথাগুলো বলছেন না, আপনার ভাইকে আমি বলবো না। আপনি এখন আসতে পারেন।
হুম, জি শুনে খুশি হলাম। চল।
সোহাগ
হ্যাঁ ভাই,
চল
কে যাবো কে ভাই?
বাসায় চল।
বাবির সাথে কি কথা হইলো?
আরে প্রবাসী কামলাদের ভাগ্যে ভালো মেয়ে জোটে না রে। ওরা কখনো মানুষের কাছে দাম পায় না, ওরা কখনো মানুষের কাছে ভালো হয়ে থাকতে পারে না। যাই হোক ভাই, টেনশন করিস না, চল।
এই একটা কথা কইলে ভাই।